ক্রয় সিদ্ধান্তে প্রভাববিস্তারকারী ব্যক্তিগত উপাদানসমূহ আলোচনা কর। অথবা ক্রয় সিদ্ধান্ত গ্রহণে ক্রেতার ব্যক্তিগত উপাদানগুলোর প্রভাব উদাহরণসহ আলোচনা কর। অথবা ভোক্তার ক্রয় আচরণে প্রভাব বিস্তারকারী ব্যক্তিগত উপাদান বা বৈশিষ্ট্যসমূহ আলোচনা কর। উত্তর। ভূমিকা। ভোক্তার ক্রয় তার সাংস্কৃতিক, সামাজিক, ব্যক্তিগত এবং মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্যের দ্বারা জোরালোভাবে প্রভাবিত হয়। এই সকল উপাদান বাজারজাতকারীর নিয়ন্ত্রণ বহির্ভূত হলেও তা বিবেচনার মধ্যে রেখে একজন বাজারজাতকারীকে তার পণ্য ও সেবা বাজারজাত করতে হয়। একজন ভোক্তার ব্যক্তিগত বৈশিষ্ট্য বা উপাদান কিভাবে তাদের ক্রয় আচরণের উপর বিস্তার করে তা নিম্নে আলোচনা করা হল। এক। বয়স এবং জীবনচক্রের স্তর। মানুষের জীবদ্দশায় পণ্য ও সেবা ক্রয়ে পরিবর্তন লক্ষ্য করা যায়। যেমন জন্মের পর থেকে শিশু খাদ্য গ্রহণ করে, বয়স বৃদ্ধির সাথে সাথে সকল প্রকার খাদ্য গ্রহণ করে এবং বৃদ্ধ বয়সে বিশেষ বিশেষ খাদ্য ভোগ করে। পোশাক পরিচ্ছদ, আসবাবপত্র এবং বিনোদনের জন্য গৃহীত পণ্য ও সেবা বয়স ভেদে ভিন্ন ভিন্ন রুচিসম্পন্ন হয়। একইভাবে পারিবারিক জীবনচক্রের ক্ষেত্রেও অনুরূপ অবস্থা দেখা যায়। যেমন এককভাবে জীবনযাপন নতুন দম্পতি, পুত্র কন্যাসহ দম্পতি ইত্যাদি অবস্থায় ভোগ চাহিদা ও ভোগের ধরনে বিচিত্ররূপ লক্ষ্য করা যায়। ফলে বাজারজাতকারীকে জীবনচক্রের স্তরের কথা বিবেচনায় রেখে লক্ষ্য বাজার চিহ্নিত করতে হবে এবং সে অনুসারে পণ্য ও বাজারজাতকরণ পরিকল্পনা গ্রহণ করতে হবে। দুই। পেশা। ব্যক্তির পেশা তার পণ্য এবং সেবা ক্রয়কে প্রভাবিত করে। যেমন আমাদের মতো দেশে শ্রমজীবী মানুষ খাদ্য, ন্যূনতম মানের কাপড় ও মাঝে মধ্যে বিনোদনের জন্য সিনেমার টিকিট ক্রয় করে। অথচ উচ্চপদস্থ কর্মকর্তাদের মূল্যবান কাপড়, ক্লাব সদস্যপদ, নতুন মডেলের গাড়ি, ফ্ল্যাট প্রভৃতি ক্রয়ের প্রতি ঝোঁক থাকে। ফলে বাজারজাতকারীকে বিভিন্ন পেশার দলভুক্ত মানুষকে চিহ্নিত করে এবং ক্রয় আগ্রহ জেনে তদানুযায়ী বাজারজাতকরণ পরিকল্পনা গ্রহণ করতে হবে।
তিন। অর্থনৈতিক অবস্থা। কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার পণ্য পছন্দকে ভীষণভাবে প্রভাবিত করে। ফলে একটি সমাজে মানুষের ব্যক্তিগত আয়, সঞ্চয় এবং সুদের হারে কী অবস্থা বিরাজ করেছে তার উপর আয় স্থিতিস্থাপক পণ্যের বাজারজাতকরণ নির্ভর করে। অর্থনীতি দ্রুত অগ্রসরমান হলে উন্নতমানের পণ্য, আবাসন প্রকল্প, গাড়ি প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক সাড়া পড়বে। চার। জীবন ধরন। একই আয়ের, সামাজিক শ্রেণীর ও সংস্কৃতির সদস্য হওয়া সত্ত্বেও পরস্পরের জীবনযাপনের ধারায় পার্থক্য লক্ষ্য করা যায়। মানুষের জীবন সম্পর্কে দৃষ্টিভঙ্গির পার্থক্যের কারণে এমন হয়। মানুষের জীবন ধরন তিনটি উপাদান, যেমন কার্যক্রমে আগ্রহ ও মতামতের উপর ভিত্তি করে পরিমাপ করা যায়। জীবন ধরনের তথ্য ভোক্তার মূল্যবোধে কি পরিবর্তন হতে পারে তা অবগত হওয়া যায়। ফলে বাজারজাতকারী ভোক্তার আচরণের প্রভাব সঠিকভাবে মূল্যায়ন করে সিদ্ধান্ত নিতে পারে। রয়েছে যা ক্রয় আচরণে প্রভাব বিস্তার করে। ব্যক্তিত্ব বলতে এক বহিঃপ্রকাশ ঘটায়। ব্যক্তিত্বের সাথে নিজস্ব ধারণার বেশ সম্পর্ক ধরনের মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্যকে বোঝায়, যা একই ধরনের আচরণ রয়েছে। যেমন অধিক ব্যক্তিত্বপূর্ণ মানুষ নিজস্ব সিদ্ধা পরিচালিত হয়, আর দুর্বল ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ অপরের মতো ব্যাপকভাবে প্রভাবিত হয়। উপসংহার। উপরিউক্ত আলোচনার প্রেক্ষিতে আমরা বলতে পারি যে, একজন ভোক্তার উপরিউক্ত বৈশিষ্ট্যসমূহ তার।